সাবান থেকে পুরা ফ্যামিলিকে শাওয়ার জেলে সুইচ করেছি। শাওয়ার জেল ইউজে স্কিন অনেক সফট থাকে, ময়েশ্চার লক থাকে, আর এর যে ফ্রেগনেন্স এটা আপনার মাইন্ডকে হ্যাপি হ্যাপি করে তোলে। শাওয়ার জেলের এত এত গুণ থাকা সত্ত্বেও আমার বাপ দেখেছে একটা শাওয়ার জেল প্রায় দুই মাসের মতো যায়, এদিকে তার আনা ডাব সাবান এক মাসেই শেষ হয়ে যায়, না হলে গলে যায়। এখন আমার ইউজ করা কিছু শাওয়ার জেলের রিভিউ দিব, যেগুলোর প্রাইস দেড়শো থেকে আড়াইশো টাকার মধ্যে। ফার্স্টেই বলি স্কিনোর এই রোজ সেন্টেড শাওয়ার জেলের কথা। এটা ইউজের পরে স্কিন অনেক সফট হয়ে যায়, অনেকটা টাইম স্কিন ময়শ্চার থাকে, আর এটার স্মেলটাও ভালো লেগেছে, রোজি রোজি মিষ্টি মিষ্টি একটা স্মেল। প্রোডাক্টের গায়ে এটার দাম লেখা ছিল আড়াইশো টাকা, কিন্তু এটা বিভিন্ন পেজে আরও কমে পেয়ে যাবেন। আর একটা বোতলে দুইশো বিশ এমএল করে থাকে। স্কিন ও ল্যাভেন্ডার সুদিং জেল, এটা ইউজে রিফ্রেশ একটা ভাব আসবে, কিন্তু আমার না কেন যেন এই স্মেলটা বেশি ভালো লাগে নাই। আপনারা যারা ল্যাভেন্ডারটা ইউজ করেছেন আপনারা বলবেন আপনাদের কাছে এটা স্মেলটা কেমন লেগেছে। এটার প্রাইসও আড়াইশো টাকা। তো এখন আসি লাক্সের কথায়। লাক্স যারা ইউজ করেছেন তারা জানেন এর প্রত্যেকটা ফ্রেগনেন্সগুলো এত সুন্দর। এটা ছিল সফট গ্লোয়িং, এটা রোজি একটা স্মেল, বাট অনেক মাইল্ড। আমার কাছে মানে অনেক সফট লেগেছে স্মেলটা, বেশিক্ষণ লং লাস্টিং থাকে না স্মেলটা যদিও, তবে ভালো। লাক্সের ম্যাজিক্যাল অর্কিডের কথা কি বলবো, আমার মনে হয় সব মেয়ের ফেভারিট। এটা পরিমাণে অনেক কম লাগে আর এর স্মেলটা লং টাইম স্টে করে। কার কার এটা ফেভারিট অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আমি এই ম্যাজিক্যাল অর্কিডের পর ইউজ করেছিলাম এই যে ব্রাইটেনিং ভিটামিন সি, এইটা ইউজের পরে আমি আগেরটা ভুলে গেছি, মানে এটার যে স্মেল আমার মনে হয় আমি খেয়ে ফেলি। তারপরে আবার ব্রাইটেনিংয়ের হেল্প করে, এইটা দেখে তো আমি এখন এইটা ইউজ করি। আমার এটা তিনটা ইউজ করা শেষ। এইটার স্মেলটা অরেঞ্জ ফ্লেভারের কোনো ক্যান্ডির মতো, আর এগুলো সবগুলোর প্রাইস দুইশো লেখা থাকলেও এর থেকে কমে নেওয়া যায়। আর এটা হলো জার্ম নীল, এটা হলো থ্রি ইন ওয়ান। এটা ফার্স্ট ইউজেই আমার স্কিন অনেক ড্রাই হয়ে গেছে। আব্বুকে বলেছিলাম আর এনো না, তারপরেও এটা এনেছে, কারণ এটা থ্রি ইন ওয়ান, এটা হেয়ার, বডি প্লাস ফেস তিন জায়গায় ইউজ করা যায়। আমি তো ভাই রিস্ক নেব না, ফেসের ক্ষেত্রে কোনো রিস্ক নাই, তবে হেয়ারেও আমি ইউজ করেছিলাম, হেয়ারটা অনেক রাফ হয়ে গেছিলো। একবার ট্রাই করেছিলাম যে কেমন হয়, তবে এইটা আমার বাসায় কন্টিনিউ থাকে, মানে এটা থ্রি ইন ওয়ান, দামেও অনেকটা সস্তা। বডি রেট দেওয়া ছিল তিনশো সত্তর টাকা, এটা আব্বু ইউজ করে, তাও ভালো, সাবানের থেকে তো বেটার। আমার ইউজ করা সব থেকে পছন্দের বডি ওয়াশটা হলো লিলির হুইপড শেয়া। এটার ফ্রেগনেন্সটা এত সুন্দর আর অনেক টাইম স্টে করে ফ্রেগনেন্স, বাকিগুলার থেকে এটা সব থেকে বেশি টাইম ময়শ্চার থাকে। আমার ছোট ভাই আমাকে বলে তুই এটা ইউজ করলে কিন্তু তোর রোজা হালকা হয়ে যাবে। আর এটার স্মেলটা মানে আপনি শাওয়ারের সময় নিজেই ফিল করবেন, খুব মজা মজা একটা ফ্রেগনেন্স, মানে খাওয়া গেলে খেয়ে ফেলতে পারতাম এরকম একটা জিনিস।
এটা আড়াইশো এম এল মাত্র দুইশো টাকা, আপনারা এটা ট্রাই করতে পারেন। আর এই লাক্সের কৌটার মধ্যে যে শাওয়ার জেলটা দেখতেছেন, এটা হলো পাপায়া বডি ওয়াশ। এটা আমি এক ফ্রেন্ডের থেকে ডাকাতি করে আনছি বলা যায়, এর জন্য একটু একটু করে ইউজ করি। ও কিনেছিল বিশাল একটা কৌটা, ওইটা দেখে আমি ওর থেকে নিয়ে আসছি। মানে কোন মেয়ে চাবে না ফর্সা হতে, পাপায়ার যে কোনো প্রোডাক্টই ফর্সা করবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। এই প্রোডাক্টগুলোর মধ্যে আপনারা কোনটা ইউজ করেছেন এবং আপনাদের ফেভারিট কোনটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কিন্তু।